আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে W-Coin mining এ গত মাসের উনত্রিশ তারিখে তাদের টোকেন ক্লেম এবং লিস্টিং এর একটা আপডেট আসার কথা ছিল, কিন্তু তারা আমাদের সাথে এক ধরনের নাটক আবার শুরু করেছে। তারা কিন্তু সেটা আমাদের করতে দেয়নি। তো সর্বশেষ আপডেটে তারা তাদের যেই শাটডাউন কাউন্টডাউন, অর্থাৎ মাইনিং শেষ হওয়ার যে কাউন্টডাউন, সেটা কিন্তু তারা শুরু করেছে। সে সম্পর্কে তারা একটা আপডেট দিয়ে দিয়েছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আপনি এখান থেকে কবে টোকেনটা ক্লেম করতে পারবেন, কবে এটা লিস্ট হতে পারে, কোথায় লিস্ট হতে পারে, কেমন প্রফিট দিতে পারে। এর সাথে সাথে আমাদের টোকেন ক্লেম করতে মেবি এখানে কিছু পরিমাণ টোন ফি লাগতে পারে, তো এইটা আপনারা করবেন কিনা সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং এর পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন একটা টেস্ট নেট এয়ারড্রপের অফার, এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর তাদের দ্বিতীয় সিজন চলমান। আর এছাড়া বামসের ডেইলি কম্বো, আর বিটগেটের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার, আর এছাড়া এজেন্ট তিনশো একের যেই ডেইলি কম্বো সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ডাব্লু কয়েনের নাটক দেখতে দেখতে একদম বাজে অবস্থা। আর তাদের উনত্রিশ তারিখে পেমেন্ট দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু তারা করেনি। তো সর্বশেষ তারা একটা নতুন আপডেট নিয়ে এসেছে, সেই আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখাই। তো সরাসরি চলে আসে নেক্সটে, আসার পর আপনি জাস্ট w-coin লিখে একটু সার্চ করেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন, আঠারো ঘন্টা আগে তারা এখানে একটা টুইট করেছে, এই টুইটটা একটু দেখেন। এখানে তারা গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিয়ে দিছে। W coin mining shutdown mates mining ends in seven days, no more W coin will be earned. আর তারা এখানে বলে দিছে যে আগামী সাত দিনের মধ্যে ডাব্লু কয়েনের মাইনিংটা শেষ হয়ে যাবে, এই সাত দিন পর আপনি আর w-coin এখান থেকে আর্ন করতে পারবেন না। অর্থাৎ তারা এই যে ছয় দিন সময় আছে, এখানে তারা যে শাটডাউনের একটা লোগো দিয়ে দিছে, এই ছয় দিন পরে অলরেডি একদিন কিন্তু হয়ে গেছে, এই ছয় দিন পরে আপনি এখানে আর মাইনিং করতে পারবেন না, ডাব্লু কয়েনে আর্ন করতে পারবেন না। এরপর তারা এখানে বলেছে you made this happen, we see you balance will be frozen for final airdrop calculations, use the app while you can, this is it. আর তারা এখানে বলে দিছে যে আপনি যদি এই সাত দিনের মধ্যে আপনার যে প্রয়োজনীয় কাজগুলো আছে এগুলো যদি কমপ্লিট করতে না পারেন তাহলে আপনার অ্যাকাউন্টে যে পয়েন্টগুলো আছে সেগুলো ফ্রোজেন করে দেওয়া হবে, অর্থাৎ পুড়িয়ে দেওয়া হবে, বার্ন করে দেওয়া হবে। এর পাশাপাশি এই ছয় দিন পর কে কতটা এয়ারড্রপ আপনারা পেয়েছেন সেটা কিন্তু তারা আপনাদের মাঝে শেয়ার করবে। Frozen for final airdrop calculation, অর্থাৎ মাইনিং শেষ হয়ে যাওয়ার পর আপনি কতটা টোকেন পেয়েছেন সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। বাট এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, আপনি কবে এখান থেকে ক্লেম করতে পারবেন।
কোথায় টোকেনটা লিস্ট হচ্ছে, কবে লিস্ট হচ্ছে, এই সম্পর্কে তারা কিন্তু কোনো রকম আপডেট কিন্তু তারা দেয়নি। অর্থাৎ একটা ফকিন্নি মার্কা প্রজেক্ট এক কথায় যদি বলা যায়। তারা শুধুমাত্র আমাদের কাছ থেকে চায়, আমাদের কাছে তারা কোনো কিছু দিবে এই ধরনের কোনো লক্ষণ কিন্তু তাদের ওখানে নাই। আবার দেখেন এখানে যদি চলে আসেন, আপনি যদি এখানে এটা করতে চান, ঠিক আছে, তাহলে দেখবেন যে এখানে এন্ট্রি ফি নেবে। এখন এই এন্ট্রি ফি একটা টন কিংবা একশো উনআশিটা স্টার, মানে কতটা বাজে প্রজেক্ট হলে এখন এই এটা ক্লেম করতে গেলে আমাদের একটা টন ফি দিতে হবে, অথবা একশো উনআশিটা স্টার কিন্তু আমাদের দিতে হবে। তো আমরা এটা কেন করবো ভাই? এটা করার কোনো রকম প্রয়োজন নাই। এখন অনেকেই বলবেন যে ভাই তাহলে আমি কি করব, যেহেতু তাদের কথাবার্তায় কোনো রকম ঠিক নাই, কবে লিস্ট হবে, কবে টোকেন ক্লেম করতে দিবে সেটাও ঠিক না। এটা কিন্তু সত্য, ঠিক না। তারা বলেছে যে আমাদের যে শাটডাউন কর্মসূচি এটা সাত দিন থাকবে, সাত দিন পরে আমরা আমাদের মাইনিং বন্ধ করে দেবো। কিন্তু ওই জায়গায় দেখেন কোথাও তারা বলেনি যে কোথায় টোকেনটা লিস্ট হবে, কত তারিখের মধ্যে আমরা টোকেনটা ক্লেম করতে পারবো, কখন ক্লেম করতে পারবো, এরকম কোনো আপডেট কিন্তু দেয়নি। বাট অন্যান্য প্রজেক্টের দিকে আপনি একটু খেয়াল করে দেখেন, তারা যখন লিস্টিং আপডেট দেয়, টোকেন আপনি কখন ক্লেম করতে পারবেন, কোন কোন এক্সচেঞ্জ সাইটে টোকেনটা লিস্ট হচ্ছে, এরকম বিভিন্ন আপডেট কিন্তু দিয়ে দেয় এবং নির্দিষ্ট টাইম দিয়ে দেয় যে আপনি এত তারিখে এই কয়টার মধ্যে আপনি টোকেনটা ক্লেম করতে পারবেন। বাট W-Coin এখন পর্যন্ত সেরকম কোনো রকম আপডেট কিন্তু দিতে পারে নাই। এমনকি লিস্টিং ডেট তারা যে কতবার চেঞ্জ করলো, এরকম চেঞ্জও কিন্তু কোনো রকম মাইনিং প্রজেক্ট করে না। সো আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা মোটামুটি স্কিপ করে যাবেন। যদি ফ্রিতে কিছু পান তাহলে পাইলেন, আর যদি না পান তাহলে দরকার নাই। এখানে এই যে একটা টোন দিয়ে আপনি আপনার টোকেনটা এখান থেকে ক্লেম করবেন, বাট তারা এই টোকেনটা কোনো জায়গায় লিস্ট করবে কিনা কিংবা ডিইএক্স এ আমাদের টোকেনটা সোয়াপ করতে দেবে কিনা, এরকম কোনো রকম আপডেট কিন্তু তারা দেয়নি। বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট যদি না হয় তাহলে আমাদের বিভিন্ন যে ওয়ালেট আছে সেখানে তারা পেমেন্ট নিতে দিবে এবং সেটা সোয়াপ করে আমরা ডলারে কনভার্ট করবো। যেমন পিএক্স টোকেনটা কোন জায়গায় লিস্ট হয়নি, বাট আমরা টন কিপার ওয়ালেটে সেটা পেমেন্ট নিয়ে কিন্তু আমরা সোয়াপ করতে পারছি। এইখানে ওরকম একটা সিস্টেম করতে পারে, কিন্তু তারা এখনো পর্যন্ত বলেনি যে আমরা কি করব, তারা লিস্ট করবে নাকি স্ক্যাম করবে নাকি কি করবে, সেরকম কোন রকম আপডেট তারা কিন্তু দেয়নি। তো সেজন্য আমি আপনাদের বলবো যে আপাতত এটা নিয়ে কোন রকম প্রত্যাশা আপনারা করেন না, যেহেতু তারা সাত দিন সময় দিছে। এই সাত দিন আপনারা দেখেন, ওয়েট করেন কি করে। যদি আপনি এইখান থেকে এলিজিবল হন টোকেন পাওয়ার জন্য তাহলে আপনি ফ্রিতে যদি পারেন তাহলে নেবেন, আর না নিলে দরকার নাই। আর আপনার যদি হিউজ পরিমাণ এখানে টোকেন থেকে থাকে, হিউজ মনে করেন অনেক টোকেন আপনার আছে ব্যালেন্সে, এটা কিন্তু আমাদের পয়েন্ট। মনে করেন যে আপনি টোকেন অ্যালোকেশনের পর আপনাকে তারা টোকেন দিল এবং সেখানে আপনি একটা হিউজ পরিমাণ টোকেন পেয়ে গেছেন, সেক্ষেত্রে আপনার যদি ইচ্ছা হয় আপনি হয়তো বা টোন খরচ করে টোকেনটা ক্লেম করতে পারেন। তবে অবশ্যই দেখে নেবেন টোকেন ক্লেম করার আগে টোন দিয়ে যে তারা কোথায় কোথায় লিস্ট করছে, তারা কোনো রকম লিস্টিং আপডেট দিচ্ছে কিনা। যদি লিস্টিং আপডেট না দেয় তাহলে আপনার এখান থেকে টোকেন ক্লেম করার দরকার নাই, কারণ এইখান থেকে আপনি খুব বেশি কিছু কিন্তু পাবেন না। আবার আপনি দেখেন তারা এখানে এয়ারড্রপ যেই এগুলা নিয়ে এসছে, এগুলা কিন্তু অনেক ইউজার কিন্তু কমপ্লিট করতে পারবে না। দেখেন তিনশো অ্যানিমার্স আর ডাব্লিউ গ্যালাক্সি এগুলা কিন্তু দেয়া নিয়ে আবার you are not eligible, অনেকেই কিন্তু you are not eligible করে দিয়েছে। আর আপনি যদি এখানে এলিজিবল হয়েও থাকেন তবুও টোকেন ক্লেমের সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখান থেকে ভালো কোনো কিছু পাওয়ার সম্ভাবনা কিন্তু নাই। তো সর্বশেষ আপডেট হচ্ছে তারা আবারও সাত দিন সময় নিচ্ছে, সাত দিন তারপরে তারা তাদের মাইনিংটা বন্ধ করে দিবে এবং তারপর তারা তাদের টোকেন অ্যালোকেশনটা প্রকাশ করবে। প্রকাশ করার পর হয়তোবা তারা তাদের লিস্টিং নিয়ে কোনো রকম আপডেট দিতে পারে। আপাতত এখান থেকে ভালো কোনো কিছু পাওয়ার সম্ভাবনা কিন্তু নাই। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।